সুতির মধ্যে কিছু ভালো স্মার্ট কাপড়ের মধ্যে পাঞ্জাবি আসছে।
আচ্ছা,
সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস লুক।
মাশাআল্লাহ, হুম,
আপনারা যে গিফট করতে চাচ্ছেন আপনারা সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের পাঞ্জাবি দিতে পারবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ,
ডিজাইনগুলো একদম স্ট্যান্ডার্ডের মধ্যে খুবই লুকিং লুকিং গর্জিয়াস, খুবই সুন্দর সুন্দর কালার, স্মার্ট কালার।
খুব সুন্দর ডিজাইনটা, হ্যাঁ একদম সুন্দর দেখাই দিচ্ছি দর্শক, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ
আপনারা নিজস্ব লোক যার জন্য নেন পছন্দ করবে। মিডিয়াম গর্জিয়াস চাচ্ছেন, আপনারা বাজারের কারণে নিতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি রিজনেবল প্রাইসে এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মাই গড,
এটা আমাদের রিজনেবল প্রাইসের জন্য যে ডিজাইনগুলো দেখছেন এগুলো আগে পরে কখনো দেখেননি, আমরা সাজেন দিয়ে আমরা দিচ্ছি।
হুম
একটা কালার আপনারা অ্যান্টিক গোল্ডেন, পুজো উপলক্ষে কেউ পুজোতে পড়তে পারবে, বিয়ের জন্য নিতে পারবে ধুতির সাথে ম্যাচিং করে।
হুম, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন।
হ্যাঁ, এবারের পুজোর জন্য সবচেয়ে বেস্ট এটা আমার কালার।
হাই মাশাআল্লাহ, অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, দেখ
আপনার শ্যামলা ফর্সা কালো সবাইকে মানাবে। ফেন্সি কটনের মধ্যে জারজুসি কারচুপি কাজের।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক কত সুন্দর কাজটা আমি একটু দেখাই দিই, অনেক সুন্দর নিখুঁত কাজ।
এটা কালার হবে গোল্ডেন অ্যান্ড লেমন। আমরা লেমনটা আপনাদেরকে হাইলাইট করলাম, গোল্ডেন কালার পাবেন তার পাশাপাশি। যে সুবর্ণ সুযোগের জন্য একচল্লিশশো পঞ্চাশের,
হাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভেরি নাইস একটা কালার ডিজাইন। আপনারা কিন্তু পুজোর জন্য।
এবং এটা কিন্তু এটা হচ্ছে হ্যান্ড কারচুপি, হ্যান্ড কারচুপি, কোনো স্টোন না, হ্যান্ড কারচুপি, হাতের কাজ করা, মেরুন কালার, সবার চয়েজেবল কালার।
হুম, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু ভাইরাল কিছু পাঞ্জাবি দেখাবো, তাও আবার ডিসকাউন্ট, পুজোর উপলক্ষে ডিসকাউন্ট। আজকে থেকে তেরো তারিখ পর্যন্ত দারুণ ডিসকাউন্ট চলছে। আর ডিসকাউন্ট কিরকম ভাই? Fifty percent discount. এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে আজকে এক নজরে দেখবো, আর কিভাবে আসতে পারেন আর কিভাবে এই ধরনের মালগুলো অর্ডার করতে পারেন সম্পূর্ণ আজকে ভিডিও থেকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছেন আপনারা?
আছে আলহামদুলিল্লাহ। পুরো ভাইরাল পাঞ্জাবি লইয়া বসে আছেন।
ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
এবার কি শুনলাম ধামাকা হবে সবকিছু, সব ডিসকাউন্ট, আবার শুনছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ আমাদের এখানে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিভাবে কি একটু বোঝান আমাদের।
সীমিত সময়ের জন্য সুবর্ণ সুযোগ।
সীমিত সময়ের জন্য পুজো উপলক্ষে আমরা কিছু ভালো কোয়ালিটির,
পূজার উপলক্ষে দিচ্ছেন।
ইয়েস ইয়েস,
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি আসতে চায় আপনাদের এই শপে সরাসরি কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
এখানে আসতে হলে আপনি আয়সা শপিং কমপ্লেক্স চার নাম্বার গেট, আসলে সাজ ইন্ডিয়া, আমাদের
হ্যাঁ
মালিবাগ,
প্রতিষ্ঠানের নাম মালিবাগ।
আচ্ছা, এছাড়া
হ্যাঁ এখানে,
মালিবাগ আয়শা কমপ্লেক্স, চার নম্বর গেট, তিন নম্বর দোকান।
আচ্ছা এছাড়া স্ক্রিনে বামে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ফোন দিতে হবে। আর আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্লাস আপনারা সরাসরি এসেও এই ধরনের মালগুলা সহজে নিতে পারেন। আর যে বন্ধুরা যে ভাইরা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে বলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে বসে থাকবেন। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে কি দেখবো?
হ্যাঁ আজকে আমরা কিছু আমাদের আজকে যে পর্বগুলো দেখাবো একটা একটা করে দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
সুতি সুতি
সুতির মধ্যে কিছু ভালো স্মার্ট কাপড়ের মধ্যে পাঞ্জাবি আসছে,
আচ্ছা
এক্সেপশনাল।
হ্যাঁ একটু দেখেন, আমার ভাই দেখাবে, আপনি দেখেন
যারা যারা
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের কিছু কালেকশন দেখাবে।
ইনশাল্লাহ।
ভাই কিছু কালেকশন দেখান আমাদের।
আমি প্রথমেই দেখাতে চাচ্ছি সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস লুক।
মাশাআল্লাহ,
আপনারা যে গিফট করতে চাচ্ছেন আপনারা সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের পাঞ্জাবি দিতে পারবেন fifty percent discount.
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ, Fifty percent discount.
Yes, fifty percent discount.
এটা কালার কটা হবে ভাই?
এটা আমাদের আমাদের সাবেক প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ, এখন পাচ্ছে আপনি এগারোশো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এগারোশো টাকা, একদম অনলি ফর you customer জন্য।
এগারোশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র এগারোশো। আচ্ছা আচ্ছা, আরো কিছু design দেখি ভাই।
এটার কালার আছে আপনার তিনটা, এই একটা কালার মেরুন,
তিনটা, আরেকটা কালার। হাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর ডিজাইনগুলো একদম স্ট্যান্ডার্ডের মধ্যে, খুবই লুকিং Looking gorgeous.
হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা, হ্যাঁ একদম সুন্দর, দেখাই দিচ্ছি দর্শক। হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ তারপরে
আর একটা ডিজাইন দিচ্ছি, আপনারা এটা আশেপাশে কোথাও দেখেননি আগে পরে, একদম লেটেস্ট
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
জারজুসি কাজ করা।
হ্যাঁ এটা কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইজে পাচ্ছেন।
এগারোশো।
জি, এই একটা কালার খুব সুন্দর এবং অ্যাশ, শাইনিং অ্যাশ।
আচ্ছা দর্শক এই দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর
আর আপনারা এই যে এই গরমের পাঞ্জাবি পরতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর লাক্সারি কটনের, খুবই সফট এবং র্যান্ডম ইউজ করতে পারবে,
লাক্সারির। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর,
গুড়জাটি কাজ করা। হ্যাঁ, এটা আমাদের প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ, এখন পাচ্ছেন আপনারা বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ইয়েস,
পুজোর উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দর্শক। এই একটা
ফিফটি প্লাস, কিছুটা ফিফটি প্লাস আছে, কিছুটা ফিফটি পার্সেন্টের মধ্যে। যেমন এটা এটা ছিল আমাদের বাইশশো পঞ্চাশ, এখন পাচ্ছেন আপনারা এক হাজার পঞ্চাশে,
আচ্ছা কম বেশি আছে আর কি। হায় হা, দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
অনলি ফর you পূজার উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সময় সীমিত।
এই এই একটা ডিজাইন আপনারা দেখেন, আগামী তেরো তারিখ পর্যন্ত সুবর্ণ সুযোগ, যে যেখানে আছে চলে আসতে পারবেন আমাদের মালিবাগ
তেরো তারিখ পর্যন্ত আপনাদের ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা শপিং কমপ্লেক্স।
ওকে, অনেক সুন্দর পাঞ্জাবি।
সুতির মধ্যে। আর এখানে অনেক কালার আছে, আপনারা দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, স্মার্ট কালার, আপনারা নিজস্ব লোক যার জন্য নেন পছন্দ করবে।
তারপরে ইনশাল্লাহ তার কিছু কালেকশন দেখি।
এখন আপনি মিডিয়াম গর্জিয়াস চাচ্ছেন, আপনার বাজেটের কারণে নিতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি রিজনেবল প্রাইসে এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও মাই গড,
এটা আমাদের প্রাইস ছিল বত্রিশশো, এখন হচ্ছে ষোলোশো।
ষোলোশো।
তারপর আপনারা এই রিজনেবল প্রাইসের জন্য যে ডিজাইনগুলো দেখছেন এগুলো আগে পরে কখনো দেখেননি, আমরা সাজেন দিয়ে আমরা দিচ্ছি।
হুম,
আপনারা আসবেন আমাদের শপিং কমপ্লেক্স, আয়শা শপিং কমপ্লেক্সে। এই যে একটা কালার গোল্ডেন,
ও হাই মাশাল্লাহ অনেক সুন্দর।
এই কালারগুলো দেখেন,
হুম, এটা কত রেট ভাই?
আপনার ওই ষোলোশো টাকা পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
Fifty percent discount.
জি জি হ্যাঁ, এটা আমাদের সাবেক প্রাইস ছিল বত্রিশশো টাকা।
Okay, ও আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আপনারা অ্যান্টিক গোল্ডেন, পুজো উপলক্ষে কেউ পুজোতে পড়তে পারবে, বিয়ের জন্য নিতে পারবে ধুতির সাথে ম্যাচিং করে।
হুম, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন।
হ্যাঁ,
হুম,
আর এটা দেখেন চমৎকার কালার, পেস্ট কালার, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, সাইজের জন্য কোনো ঝামেলা নাই, এনি সাইজ পাওয়া যাবে।
আর আপনার কাছে সাইজ কি অ্যাভেলেবেল? আচ্ছা, যে কোনো সাইজ আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, এনি সাইজ, আপনার থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত এনি সাইজ।
ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর একটা পাঞ্জাবি। হ্যাঁ, পূজার জন্য আপনারা নিতে পারেন, এবং পার্টি, বিয়ে, শাদী সকল অনুষ্ঠানের জন্য আপনারা কিন্তু এই ধরনের পাঞ্জাবি নিতে পারেন।
পূজার জন্য সবচেয়ে বেস্ট কালারগুলো দেখতে পারেন। আর একটা আছে লেমন, এই যে এই যে যে পাঞ্জাবিগুলো আপনারা পাচ্ছেন এগুলো আমাদের সাবেক প্রাইস ছিল চৌত্রিশশো টাকা, বর্তমান পাচ্ছেন সতেরোশো টাকায়, সতেরোশো টাকা, সতেরোশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা।
আচ্ছা,
এটা সুন্দর সুন্দর কালার আছে।
হুম,
আর লাক্সারি কাপড়ের আরেকটা ছিল আপনার এই একটা কাপড় দেখেন, সফট, এবারের পুজোর জন্য সবচেয়ে বেস্ট। এটা আমাদের প্রাইস অনলাইনের প্রাইস ছিল আটচল্লিশশো, এখন পাচ্ছেন চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, চব্বিশশো টাকায়।
ওকে, ঠিক আছে,
এটার কালার আছে সুন্দর সুন্দর, এই একটা কালার,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই একটা কালার অ্যান্টিক কালার।
হাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আপনারা আরেকটা পাচ্ছেন লেমন, সবচেয়ে সুন্দর কালার, আপনার শ্যামলা ফর্সা কালো সবাইকে মানাবে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ, এটা দিচ্ছেন কত?
সেম প্রাইস চব্বিশশো, হাতেও কাজ আছে।
চব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে
এরপর আছে আপনার কটনের মধ্যে কারচুপি কাজের।
কারচুপির কাজের মধ্যে?
হ্যাঁ, এটা পাচ্ছেন আপনারা, আমাদের সাবেক প্রাইস ছিল বিয়াল্লিশশো, এখন পাচ্ছেন দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা দেখি আমরা কিছু কালেকশন মাত্র। এই দেখ
ফেন্সি কটনের মধ্যে জারজুসি কারচুপি কাজের
মাশাআল্লাহ অনেক সুন্দর,
ব্র্যান্ডেড কালেকশন এগুলো। এটার কালার আছে সুন্দর সুন্দর তিনটা কালার।
তিনটা কালার হবে।
হ্যাঁ, একটা হচ্ছে লাইট পার্পেল, একটা হচ্ছে যে অ্যাশ কালার, সুরমা অ্যাশ,
দেখেন দর্শক কত সুন্দর কাজটা আমি একটু দেখাই দিই, অনেক সুন্দর নিখুঁত কাজ। এগুলো নিতে পারবেন কত ভাই?
মাত্র দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে যে আপনি একটু ভারী কাজে চাচ্ছেন, প্রাইসে সম্ভাবনা হচ্ছে না, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আসছি মাত্র পঁচিশশো টাকা। আমাদের সাবেক প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, একদম পূজার জন্য বিশাল ডিসকাউন্ট।
তারপর যে এটার দুইটা কালার হবে গোল্ডেন অ্যান্ড লেমন। আমরা লেমনটা আপনাদেরকে হাইলাইট করলাম, গোল্ডেন কালার পাবেন তার পাশাপাশি। এটাও পাচ্ছেন আপনারা চব্বিশশো টাকা, এটা সাবেক প্রাইস ছিল আটচল্লিশশো টাকা।
গুড, অনেক সুন্দর।
এই একটা দেখেন,
হাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটাও সেম প্রাইসে পাচ্ছেন চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হুম, ফেন্সি কটনের আরো চারটা কালেকশন আমি দেখাতে চাচ্ছি।
হ্যাঁ, আর কিছু কালেকশন আমরা দেখাই, হিট কালেকশন কিছু দেখি।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার।
এবার দেখতেছি হিট কালেকশন।
এগুলো হচ্ছে যে সুবর্ণ সুযোগের জন্য একচল্লিশশো পঞ্চাশের জিনিস দুই হাজার টাকায়, একচল্লিশশো পঞ্চাশের জিনিস দুই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট.
হাই মাশাআল্লাহ কত সুন্দর দেখেন দর্শক, হাতে এবং গলায় সেরকম কাজ।
এই
দর্শক দেখতে পাচ্ছেন ভেরি নাইস একটা কালার ডিজাইন। আপনারা কিন্তু পুজোর জন্য, পার্টি, যে কোনো কাজের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারেন।
এবং এটা কিন্তু স্টোনের না, এটা হচ্ছে হ্যান্ড কারচুপি, এটা হচ্ছে হ্যান্ড কারচুপি, হ্যান্ড কারচুপি, কোনো স্টোন না, হ্যান্ড কারচুপি, হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই?
দুই হাজার পঞ্চাশ, ইয়েস, বিয়াল্লিশশো টাকা।
দুই হাজার পঞ্চাশ। আর আগে কত ছিল?
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা ছিল, ফিফটি পার্সেন্ট পাচ্ছেন।
বিয়াল্লিশশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
এই যে একটা দেখতেছি সেরকম, শুধু তেরো তেরো তারিখ পর্যন্ত।
সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, তেরো তারিখ পর্যন্ত। আর এটা সুন্দর কালার সবার, ছোট এবং বড় এবং মধ্যবর্তী মেরুন কালার, সবার চয়েজেবল কালার।
আচ্ছা মনে রাখবেন তেরো তারিখ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা চলবে। হুম, মাশাআল্লাহ
এই হচ্ছে আজকে আমাদের ডিসকাউন্ট কালেকশন।
আচ্ছা
আপনারা যদি চলে আসতে চান মালিবাগ মোচর আয়শা কমপ্লেক্স, চার নম্বর গেট, তিন নম্বর দোকান,
আচ্ছা, ওকে।
সাজিন্দিয়া।
তো দর্শক এখানে প্রচুর আইটেম আমরা দেখানোর চেষ্টা করছি, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। আজকের একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো সম্ভব না। তারপরে কিন্তু বাইরের বেলার যেগুলো পাঞ্জাবি আছে এইবারের মধ্যে সেইগুলো দেখানোর চেষ্টা করছি। পূজার জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য, পার্টির জন্য যে ধরনের ডিসকাউন্ট চাচ্ছেন মাত্র তেরো তারিখ পর্যন্ত আমাদের বিশাল ডিসকাউন্ট।
সুবর্ণ সুযোগ
এই ডিসকাউন্টে যারা হাতছাড়া করবেন ইনশাল্লাহ, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই যে বামে, এই নাম্বারে ফোন দিবেন, সারা চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
চলে যাবে।
সরাসরি আসতে চান আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।